সবচেয়ে আনন্দ এবং খুশির দিন ছিল সেই দিনটি, যে দিনে এত আত্মহারা এবং খুশি হব আমি নিজেও বুঝতে পারিনি। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা ভিডিওর শুরু অংশে দেখে বুঝতে পারছেন আজকে আমার লাইফে সবচেয়ে আনন্দ এবং খুশির দিন। আসলে আমি ভাবতেই পারি না যে আমি পুরস্কার পাবো, তাতে আবার আমার ক্লাসে সেকেন্ড হব, দ্বিতীয়, এটা কখনোই আমি ভাবতে পারিনি। তা আল্লাহ তাআলার অশেষ রহমত এবং মেহরবানিতে আমরা ফাইনাল পরীক্ষা দিয়েছিলাম এবং সেই পরীক্ষার ফলাফল বের হয়েছিল। তো আমাদের সেই ফলাফলের জন্য পুরস্কার করছেন। তো দেখেন, সেই পুরস্কার আমি নিয়ে এসে বাসায় যখন খুলি, এত এত পরিমাণ আনন্দ এবং ভালো লাগছিল যে আপনাদেরকে আমি ভাষাতে বলতে পারবো না। তো সকলে আপনারা দোয়া করবেন যেন আমি আরও সুন্দরভাবে লেখাপড়া করতে পারি এবং আরও পুরস্কার পাই। তো দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।